যদি আমি গুনাহ করে থাকি তাহলে অজুর পানি যতটুকু যাবে ততটুকু তার দুনিয়াবি সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, যারা মুমিন নামাজি ব্যক্তি তারা কিয়ামতের দিন সমস্ত অপরাধীদেরকে আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও হে অপরাধী যারা, তোমরা আলাদা হয়ে যাও। কিয়ামতের ময়দানে আমার নেককার মুমিন নামাজি মুত্তাকি বান্দাদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। সেদিন অপরাধীরা যখন আলাদা হয়ে যাবে, আর নামাজি ব্যক্তি যারা নামাজ পড়েছে, ওযু করেছে, ওযুর পানি যেখানে যেখানে গিয়েছে সেখানে অপরাধীদেরকে যেভাবে আপনার মাথার চুলের গোড়ালি, সামনের চুলের গোড়া ধরে, পা দুটি ধরে জাহান্নামের মধ্যে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক সূরা আর রহমানের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন অপরাধীদেরকে যখন চিনা যাবে, অপরাধীদেরকে বলা হবে, ও আমার ফেরেশতারা, এই অপরাধী মুজরিম ডিফল্টার যারা, তাদেরকে চুলের সামনের গোড়ালি এবং পা দুটি ধরে টেনে টেনে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলি নাউজুবিল্লাহ। অপরাধী যারা, তাদেরকে এইভাবে মাথার চুল, ফায়ুখাযু বিন নাওয়াসি, এই নাসিয়া বলা হয় এই কপাল, সামনের চুলকে বলা হয় নাসিয়া, এই চুলগুলি ধরে তারপরে তার দুইটা পা ধরে টেনে টেনে কুকুর মরা গরু মরার মতো টেনে টেনে জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে, ওই সময় নামাজি ব্যক্তি যারা নামাজ পড়েছে, ওযু করেছে, তাদেরকে সেদিন টেনে হিঁচড়ে যেদিন হ্যান্ডকাপ লাগানো হবে, সেই দিন নামাজি ব্যক্তির হাতে গলায় সেদিন বেড়ি পড়ানো হবে না, ডান্ডা বেড়ি পড়ানো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যারা নামাজ পড়ে না তাদের হবে এই দশা, আর যারা নামাজ পড়বে তাদেরকে সেদিন ডান্ডা বেড়ি পড়ানো হবে না। সেদিন তাদেরকে লাল গাছ লাল গালিচা সংবর্ধনা দিয়ে তাদেরকে আহলান ওয়া সাহলান স্বাগতম জানিয়ে জান্নাতি নামাজি মুত্তাকি ব্যক্তিদেরকে সেদিন সংবর্ধনা দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, প্রত্যেকটা মসজিদ মসজিদের দরজার মধ্যে রহমতের ফেরেশতা থাকে, যারা নামাজি ব্যক্তিদের নামগুলি লিপিবদ্ধ করা হয়। মসজিদের মধ্যে প্রথমে কে ঢুকতেছে, সবার শেষে কে বের হচ্ছে, সব কিছু আল্লাহর কাছে প্রতিদিন ডেলির হিসাব ডেলি আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই আমরা, তাহলে আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে বাধ্যতামূলক আঁকড়ে ধরতে হবে, মহাব্বত করতে হবে, নামাজকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ পাক যেভাবে নামাজ চান সেইভাবে যেন আমরা নামাজ পড়তে পারি, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, গত জুমায় আলোচনা করেছিলাম জুলুম সম্পর্কে, জালেমদের সম্পর্কে আমি গত জুমায় আলোচনা করেছিলাম। কেন? কারণ গোটা দুনিয়ার বুকে বিশ্বময় মানুষের জান নেওয়া, মানুষের রক্ত প্রবাহিত করা, মানুষকে হত্যা করা, খুন করা, এখন এটাকে একেবারে পাখি শিকারের মতো, হোলি খেলার মতো হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, অথচ এই দুনিয়ার বুকে এই দুনিয়ার বুকে যা কিছু আছে সব কিছুর চাইতে সবচেয়ে দামি মূল্যবান সম্পদ হলো মানুষ, মানব জাতি। ইসলাম গোটা মানব জাতিকে সম্মান দিয়েছেন, সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। এই দুনিয়ার বুকে এখন মানুষেরা, এই দুনিয়ার বুকে মানুষদের